ভাই, এই জালিমের দল, বিনা দোষে একটা এতিম ছেলের মারতেছিস, তোকে লজ্জা করে না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আগামী পর্বে আমরা দেখতে পারবো যে আলী যাকে মামা বলে পরিচয় দিয়েছিল, হঠাৎ সে তার বাসায় আসবে এবং সে বলবে তুমি আমার ভাগনা নও, আমাদের একটি ভুল বোঝাবুঝি হয়েছে। তো যার কারণে তার শ্বশুরবাড়ির লোকজন তার সঙ্গে সম্পর্ক ভেঙে ভেঙে দিবে এবং তার সঙ্গে মেয়ে দিতে রাজি হবে না। তো তাকে তারা লোকজন দিয়ে অনেক মারধর করবে। এরপরে হঠাৎ দেখতে পারবো যে আলী অনেক বড়লোক হয়ে গেছে। তো আগামী পর্বগুলো অনেক ইন্টারেস্টিং হতে চলছে। আগামী পর্বগুলো আমরা সবাই দেখব। তো আগামী পর্বগুলো দেখতে সবাই ইগল প্রিমিয়ারে চোখ রাখুন অথবা ইগল ইসলামী চ্যানেলে। আগামী পর্বে আমরা দেখতে পারবো আলী যাদের বাড়িতে কাজ করছিল তার মেয়েকে আলী বিয়ে করবে না। আলী বিয়ে করবে কাকে? তো তাদের ওখানকারই কাজের এক মেয়ে, তো তাকে বিয়ে করবে, কারণ ওই মেয়েটা আলীকে অনেক মনে মনে ভালোবাসে এবং মেয়েটা অনেক ভালো, তার মনও অনেক ভালো। তো তাকে আলী যে বাড়িতে কাজ করেছিল তারা অনেক আফসোস করবে, কারণ আলী তাদের মেয়েকে বিয়ে করতে চেয়েছিল বা তারা তাদের মেয়েকে আলীর সঙ্গে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আলী তাকে আর বিয়ে করবে না, কারণ আলী এখন অনেক বড় লোক হয়ে গেছে। তো এর জন্য তারা অনেক আফসোস করবে যে আমরা কি করলাম, আলীর সঙ্গে কেন বিয়ে দিলাম না, এই জন্য তারা অনেক আফসোস করবে। ছেলে নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ইগল টিভি আপনাদের জন্য বরাবরই নতুন নতুন নাটক নিয়ে আসবে, নাটকগুলো উপভোগ করবেন। তো আমরা বরাবরই অনেক সুন্দর সুন্দর নাটকের কাজ করতেছি, তো আমরা সব নাটকগুলোই দেখব, নাটকগুলো সবগুলোই সুন্দর। তো যে নাটকটি আপনাদের কাছে অতিরিক্ত ভালো লাগবে সেই নাটকের পর্বগুলোই নিয়ে আসা হবে, কারণ সেই নাটকগুলো আমরা কমেন্টগুলো চেক করব যেগুলো জনগণের চায়, তো সেই নাটকগুলোই করা হবে, পর্বগুলো বাড়ানো হবে। সবাই অনেক ভালো থাকবে। চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।